এই যে দেখতে পাচ্ছেন আমাদের নতুন মা ভবতারিণী মন্দিরের পিতল এর কালী প্রতিমা, এটা নতুন নেওয়া হয়েছে। এর দাম আপনার সেই কলকাতাতে বলেছিল আটত্রিশ হাজার টাকা, সেটা আমরা ছাব্বিশ হাজার টাকা সংগ্রহ করেছি। এখনও প্রতিষ্ঠা হয়নি বা অভিষেক হয় নাই। আমাদের মা ভবতারিণী মন্দিরের মেটেলের কালী প্রতিমা পুরোটাই পিতল বা অষ্ট ধাতু দিয়ে তৈরি। এখানে মা ভবতারিণী মন্দিরের আমাদের নতুন কালী প্রতিমা পয়লা বৈশাখ নেওয়া হচ্ছে চোদ্দোশো একত্রিশ সালে। কেমন হয়েছে? কলকাতা কালীঘাট থেকে ওখান থেকে আনা হয়েছে।